আচ্ছা, বাপ্পা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুফান ভাই, উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে। তুফান ভাই, আর তুই একটা কুত্তার বাচ্চা, কুত্তা রাস্তা থেকে নিয়ে এসে বিয়ে কর।
মেগাস্টার শাকিব খানকে অখাদ্য ভাষায় গালিগালাজ করে কিভাবে, এত সাহস পায় কোত্থেকে এই মেয়ে? এটা তো মেয়ে না, মহিলা। এই মহিলা সাহস পাইছে কোত্থেকে যে শাকিব খানকে অখাদ্য ভাষায় যা নয় তা ব্যবহার করেছে সে, মানে তার বলে মান সম্মান নষ্ট করে সে বুবলির সাথে কেন সংসার করতেছে। এখন কথা হচ্ছে এফ এ পায়খানা, আপনি তো বিবাহিত, আপনি বিবাহিত হয়ে কেন শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে আপনার এত টেনশন, এত মাথা ঘামাচ্ছেন? যে কল রেকর্ডটা ভাইরাল হয়েছে, যে শুনছে কথাগুলো, সে আসলে কে ছিল? অপু বিশ্বাস নয় তো? এই যে আপনি এই অখাদ্য ভাষায় গালিগালাজ গুলো করলেন, আবার বললেন বুবলি জয়কে পছন্দই করে না, এরকম যদি একটা প্রমাণ আপনি দিতে পারেন, হ্যাঁ, তাহলে মেনে নেব যে আপনার কথাগুলো সব সত্য। আমরা যতটুকু জানি অপু বিশ্বাসেরই হিংসাত্মক, মানে অপু বিশ্বাসের কথাগুলো আপনি সবসময় বুবলির দিকে ঠেলে এনে দেন। অপু বিশ্বাস প্রায় সবাই বিভিন্ন ইন্টারভিউতে বুঝিয়ে দেয় সে শেহজাদকে কতটা হিংসা করে, একদম সহ্যই করতে পারে না। এটা স্বাভাবিক, সে বড় মানে বউ, তারপর তার বাচ্চার পর একটা বাচ্চা আসছে, জয়ের ভালোবাসাটা ভাগ হয়ে গেছে, সেখানে হিংসা করতেই পারে। তো তুই বেটি তোর হিংসা করার কি আছে? মানে তুই কেন হিংসা করো শেহজাদকে? তুই শেহজাদের মানে অন্যান্য শেহজাদকে নিয়েও তুই বাজে মন্তব্য করস। আমি বলি কি, শবনম বুবলি এবং শাকিব খান দুইজনেরই উচিত এখন আমেরিকাতে বসেও তার নামে আইনি একটা ব্যবস্থা নেওয়া, তার মামলায় ঠুকে দেওয়া, আমেরিকা পুলিশের হেফাজতে নেওয়া, আমেরিকার পুলিশের বাম্বু খাইয়া এটার এটা ঠেলা খাই একদম ঠিক হয়ে যাবে। বুঝেন না, আমি কখনো খারাপ ব্যবহার করি নাই, আমি অনেক খারাপ ব্যবহার করতে পারি, ভায়োলেশন আসবে এই জন্য। আর ওর কল রেকর্ডটা আমি পাবলিশ করতে পারি না, কারণ ও যে অখাদ্য ভাষাগুলো দিয়েছে ভায়োলেশন চলে আসবে। ও এমন অখাদ্য ভাষায় করেছে যে বলার বাহিরে, শিক্ষিত বেয়াদব, মেয়েটাকে মনে করেছিলাম শিক্ষিত, কিন্তু না, এটা বেয়াদব। যে ব্যবহারগুলো করেছে মনে হচ্ছে তার এখন মানে সে হয়তো চাইছিল শাকিব খান আমেরিকা যাবে, বুবলি বুবলি যাবে না, হয়তো জানতো না শাকিব খানকে দিয়ে বেড পার্টনার মানাবে, হয়তো কিছু ছবি ভিডিও ধারণ করে শাকিব খানকে ব্ল্যাকমেল করে কোটি কোটি টাকা হাতে নিয়ে প্রত্যেক মাসে মাসে একটা টাকার অ্যামাউন্ট দাবি করবে। তার জামাই সে হয়তো দেহ ব্যবসা করে এই মেয়েটাকে দিয়ে হয়তো। আর এই মেয়েটা যে অখাদ্য ভাষাগুলো শাকিব খানের পার্সোনাল লাইফ নিয়ে করতেছে, শাকিব খানের উচিত এই মেয়েটার নামে আইনি ব্যবস্থা নেওয়া, মামলায় দেওয়া, এবং বুবলির উচিত। সেখানে অপু বিশ্বাস এখন চুপ হয়ে গিয়েছে, সেখানে এই মেয়ে কেন মানে লাফালাফি করতেছে ছাগলের তিন নাম্বার বাচ্চার মতন? ছাগলের তিন নাম্বার বাচ্চার একটা বাচ্চা আছে, ছাগলের তিন নাম্বারও না, সে মানে কি কিসের বাচ্চা বলবো আসলে আমি আর মাথায় আসতেছে না। কি গালি দিলে মেয়েটার লজ্জা হবে। আমরা বুবলি ভক্তরা চাই বুবলি শাকিব খানের সাথে সংসার করুক, অপু বিশ্বাসের ভক্ত চাই সে সাকিবিয়ান হিসেবে হয়তো শাকিব খানের ভালো চাইতে পারে, শাকিব খানকে এজন্য গালিগালাজ করে ভালো চায়, অখাদ্য ভাষায় করে শাকিব খানের বাবাকে কুত্তা বলে, মানে শাকিব খানের বাবা নাকি কুত্তা, এই ধরনেরও মন্তব্য করেছে এই এফ এ পায়খানা। আপনারা কি বলেন এই মেয়েটাকে, মানে আপনারাও কিছু গালিগালাজ করেন এই মেয়েটাকে? শাকিব খানকে নিয়ে কিছু বলবে মেয়েটা বেঁচে যাবে? সাকিবিয়ানরা এই মেয়েটাকে এক পায়ে রেখে আরেক পায়ে ফাত করে ছিঁড়ে ফেলবে। এই বয়সটা যদি সাকিবিয়ানরা সবাই আস্তে আস্তে শুনে, এই মেয়েটার খবর আছে।